আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে রেস্টুরেন্ট স্টাইল নান রুটি। খুবই অল্প সময় তৈরি করে নিতে পারবেন এই নান রুটি এবং দীর্ঘক্ষণ থাকবে নরম তুলতুলে। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। তো চলুন দেখিনি কিভাবে তৈরি করে নেব খুবই ফুলকো ফুলকো নান রুটি। একটা মিক্সিং বলে আমি আড়াই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আড়াই কাপ আটা দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব হলো লবণ, স্বাদ মতো লবণ এর মধ্যে অ্যাড করে দিব। তারপর অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, দুই টেবিল চামচ। আর এখানে আমি ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে ইনস্ট্যান্ট ইস্ট আমি দেড় চামচ দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই ইস্টটা আমি ব্যবহার করেছি ইনস্ট্যান্ট রাইস। তো এগুলো দিয়ে স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যেন সবগুলো উপকরণ ভালো করে মিশে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ গরম পানি। তো একদম ফুটন্তও না আর একদম ঠান্ডাও না, মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। আপনারা চাইলে দুধ এখানে অ্যাড করতে পারেন পানির পরিবর্তে। তো আড়াই কাপ ময়দার মধ্যে প্রায় এক কাপ পরিমাণ কিংবা সামান্য বেশি পানি আমাদের প্রয়োজন হবে, এর থেকে বেশি প্রয়োজন হবে না। প্রথমে এক কাপ দিয়ে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো ঘি। ঘিটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটা ইস্টের যে গন্ধটা সেটা দূর করে দিবে এবং খেতেও ভালো লাগবে। তো এই ঘিটা দিয়ে আমি আটার ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে হাতের সাহায্যে মাখিয়ে মাখিয়ে। একটু সময় লাগবে, তো তৈরি করে নিতে হবে যেভাবে আমরা রুটি তৈরি করে খাই ঠিক সেভাবে। তো আমি এইভাবে একটা ডো, মসৃণ ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছু রান্নার তেল দিয়ে একটু মাখিয়ে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে দেখা যাবে আটার ডোটা ফুলে ডাবল হয়ে যাবে, যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। চলে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিটের মধ্যে আটার ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আমি এটা বেশি মথামতি করব না, জাস্ট হালকা বাতাস বের করে রুটি শেপ দিয়ে নেব। মানে আমি এই আটাটা ছয় থেকে সাতটা রুটি তৈরি করব, তো সেইভাবেই ছোট ছোট বল করে নিচ্ছি।
এই নান রুটিগুলো একটু মোটা হবে, তো সাধারণ রুটির থেকে ডোটা একটু বড় নিতে হবে। তো এইভাবে আমি ছয় ভাগে ভাগ করে নিয়েছি এই আটাগুলোকে। একটা কিচেন কাউন্টার আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি আর একটা ডো নিয়ে নিয়েছি। এখন গোল গোল করে রুটি শেপ দিয়ে নিচ্ছি। তো এখন রুটি যেভাবে তৈরি করে সেইভাবে বেলে নেব, কিন্তু রুটির মতো ততটা পাতলা করব না, একটু ভারী করে তৈরি করে নেব এই রুটিগুলো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রুটিগুলোর পুরুত্বটা কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন এই রুটিগুলো কিন্তু বেশি পাতলা না, একটু মোটা করে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। তো আরেকটা ডো নিয়ে নিলাম, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা রুটি শেপ দিয়ে বাস রুটির মতোই তৈরি করে নেব, একটু মোটা করে। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা মিডিয়ামভাবে গরম করে নিয়েছি, হাইভাবে গরম করা যাবে না। একটা রুটি দিয়ে দিলাম আর উল্টিয়ে নিলাম। এই রুটিগুলো ভাজতে হবে লো টু মিডিয়াম আছে, তাড়াহুড়া করা যাবে না, কারণ অবশ্যই দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু একটু মোটা। তো অল্প অল্প আছে রুটিগুলো ভাজলে ভিতর থেকে ভালো করে কুক হয়ে যাবে এবং ফুলকো হবে। তো এইভাবে চেপে চেপে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু খুবই ফুলকো এবং ফুলে ডাবল হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো নান রুটি তৈরি করে নিয়েছি। খুব সহজে এই নান রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। এখন একটা প্লেটে আমি কয়েকটা রুটি নামিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু খুবই ফুলকো এবং ফুলে ডাবল হয়ে গেছে, খুবই নরম তুলতুলে, খেতেও খুব অসম্ভব মজা। ঘরেই যে কোনো সময় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এরকম নান রুটি তৈরি করে নেওয়া যায়। তো একটা রুটি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরে খুবই সফট এবং নরম ছিল। আজকের আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।